এবং পেয়ে আমি এডুকেশন মিনিস্টারকে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা জানেন ইলেকশন অলরেডি অ্যানাউন্স হয়েছে, ইলেকশন চলাকালীন কোড অফ কন্ডাক্ট থাকাকালীন আমরা কোনো কিছু ঘোষণা করতে পারি না, এটা হচ্ছে কোড অফ কন্ডাক্ট ভায়োলেশন হয়। আমি পার্থদাকে বলেছিলাম, পার্থদা পাঁচজনের একটা কমিটি তৈরিও করেছে। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, যারা অলরেডি পাশ করেও বসে আছে, এমন কিছু করা যাবে না যাতে ধরুন আপনারাও ফেসে গেলেন, ওরাও ফেসে গেল। আমি পার্থদাকে বলবো এমন কোনো ওয়ে আউট, আপনাদের ডিমান্ডগুলো আপনারা পাঁচজনের কাছে দিন, এবং যেহেতু মে মাস পর্যন্ত ইলেকশন চলবে, লাস্ট উইক অফ মে, এখন যেহেতু আমি অ্যানাউন্স করলে বলবো কোড অফ কন্ডাক্ট ভায়োলেট করেছে। পার্থদাকে আমি যেটা বলবো, after the election result is out, when code of conduct will be over, June মাসের ফার্স্ট উইকে এদের ডেকে নিয়ে কথা বলে দেখুন কিভাবে how to sort it out. আমি চাই যারা মেধায় তালিকায় আছে তারা তাদের সুযোগ থেকে যাতে বঞ্চিত না হয়, এবং আপনারাও যারা একটা ডিমান্ড নিয়ে এসছেন, আমি যে রাজনৈতিক দলের সমর্থকই হই, আমি যদি দেখি কোনো ডিমান্ড জেনুইন, আমি এটা রাজনৈতিক দলমত দেখি না। আমি ছাত্রছাত্রী, যৌবন যুবতী, আমি তাদের নিজেদের মতো মনে করে দেখি, এবং সেই জন্য আপনাদের চিঠিটায় আপনারা আমাকে আবেদন করেছিলেন বলে আমি এসেছি। যদি আপনারা বিশ্বাস করেন, আমি আপনাদের বলবো যে আপনারা একটু অপেক্ষা করুন, তার কারণ যেহেতু ইলেকশন অ্যানাউন্স হয়ে গেছে, আমি এখন চাইলেও হবে না, ইলেকশন কোড অফ কন্ডাক্টে ফেসে যাবেন। জুন মাসের ফার্স্ট উইকে পার্থদা যে কমিটি করেছেন, সেই কমিটির সাথে কথা বলে how to sort it out, আমি এটা দেখতে চাই। আপনারাও ভালো থাকুন, অন্যরাও আছে, আপনাদেরও ভবিষ্যৎ সুরক্ষিত হোক, অন্যদেরও হোক, কিন্তু একটা সিস্টেমের মধ্যে হতে হবে। সেই সিস্টেমটা কি, কতগুলো আইনও যা আছে আগেকার, কিছু কিছু আইন দরকার হলে পরিবর্তনও করা যেতে পারে, যাতে স্কোপটা বাড়ে। কারণ একই আইনে যদি প্রবলেম হয়, কিছু কিছু আইন দরকার হলে যে আইনগুলো পরিবর্তন করলে হয়তো আপনাদের কাজে লাগতে পারে, যারা মেধায় পাশ করেছে তাদেরও কাজে লাগতে পারে। এবং এর জন্য যদি ওয়ান টাইম কোনো একটা স্পেশাল কিছু একটা চিন্তা ভাবনা করা যায়, আমার দিক থেকে কোনো আপত্তি নেই। আমি এটুকু বলতে পারি যে আমার দিক থেকে কোনো আপত্তি নেই, আমি যতটা পারবো সহানুভূতি দিয়ে এবং সুযোগ দিয়ে আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো যাতে আপনাদের প্রবলেমটা সলভ হয়। আমি আপনাদের কাছে এটা বলতে এসেছি, এবং এটা বলতে এসেছি যে আপনারা অনেক কষ্ট করছেন, কষ্ট করছেন, রাস্তায় পড়ে আছেন, ঝড় জলের দিন।
এতদিন করেছেন আপনারা। আমি আপনাদের কাছে আবেদন করব যে যদি আপনারা মনে করেন আপনাদের বিশ্বাস থাকে, এমনিতে ধরুন আপনাদের একটা কিছু করলেন, কোর্টে একটা চ্যালেঞ্জ হয়ে গেল, তাতেও কিন্তু লাভ হবে না। এমন কিছু করতে হবে যেটা পলিসি করে করতে হবে। সেই পলিসিটা আপনারা যদি কোড অফ কন্ডাক্ট ডিক্লেয়ার হওয়ার আগে আমায় বলতেন, তাহলে আমি একটা ডেকে কথা বলে নিয়ে করে দিতে পারতাম। কিন্তু যেহেতু আমার এখন হাত পা বাঁধা কোড অফ কন্ডাক্টের জন্য, জুন মাসের প্রথম উইকে আমি পার্থদাকে বলবো যে আপনাদের প্রবলেমটা দেখে how to sort it out. তেইশে মে ইলেকশনের রেজাল্ট বেরিয়ে যাবে, কোড অফ কন্ডাক্ট ওভার হয়ে যাবে। ইলেকশনের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে নিশ্চয়ই সাত দশ দিন ওদের ভাবতে হবে, চিন্তা করতে হবে, সেই সুযোগটা আপনারা আশা করি দেবেন। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে অফিসারদের লেভেলেও যেমন পাঁচজন আছে, স্টুডেন্টদের লেভেলেও পাঁচজনকে নিয়ে নিন। না না পাঁচজনকে নিয়ে নিন, তাহলে কি হবে, তাহলে সবাই সবারটা বুঝতে পারবে, ওদের প্রবলেমটাও বলতে পারবে ওরা সামনাসামনি, আপনাদের প্রবলেমটাও বুঝতে পারবেন। বুঝে ওয়ান টাইম যদি একটা কিছু করা যায়, আমি আপনাকে বলতে পারি আমার দিক থেকে কোনো আপত্তি নেই, আমি চেষ্টা করব যাতে এটা সলভ হয়। আমি এটাই আপনাদের কাছে বলতে এসেছি। আমি আপনাদের কাছে আবেদন করবো আপনারা নিজেদের মধ্যে আলোচনা করুন। যদি আপনাদের বিশ্বাস থাকে করলে আমাদেরই করতে হবে, অন্যভাবে তো এটা হবে না, সুতরাং পলিসি করেই করতে হবে। আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনারা একটা ব্যাপার টেক আপ করেছেন। আমি দেখলাম তো, আমি সেটা দেখেছি, এটা কোনো আইনের জন্য আটকে আছে বা কিছু একটা আইনও দরকার হলে কিছু আইনকে এ করতে হবে। আমি তো বললাম, শোনো, আমি যখন তোমাদের কাছে এসেছি আমি তো এটাই বল এটাও বললাম যে দরকার হলে একটা কথা বলে, আমি সেই জন্যই এসেছি। আমার টোটাল সিম্প্যাথি তোমাদের প্রতি আছে। আমি একটা কথা বলছি যে আমাকে করবার সুযোগ দিতে হবে, আইনের মধ্যে দিয়ে সিস্টেম করে করতে হবে, গিভ that time. আমি মনে করি যে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমি পার্থদাকে ইনস্ট্রাকশন দিচ্ছি টু do something. ঠিক আছে, আমি এটুকু করতে পারি। আমি এটা আপনাদের কাছে এসে বলে গেলাম, আপনারা এটুকু বিশ্বাস করতে পারেন। যেহেতু ইলেকশনের কোড অফ কন্ডাক্ট, সেহেতু আমি এক্ষুনি কোড অফ কন্ডাক্ট ভায়োলেট করতে পারবো না, বারবার বলছি কথা। কিন্তু আপনাদের প্রতি আমার সিম্প্যাথি আছে, আপনারা আমাকে চিঠি দিয়েছেন বলে আমি ছুটে এসেছি। আপনারা যদি ভরসা রাখেন, আমি মনে করি একটা না একটা করে ভবিষ্যৎ আমরা বের করবোই। তোমাদের পাঁচজন থাকবে, আমি তো বলেই দিলাম। এখন থেকে বলুন টাইম টু টাইম মিটিং করতে, ছাত্রদের মধ্যে থেকে ওরা পাঁচজনকে নিয়ে নিক, তার মধ্যে দুজন মেয়ে রাখুন, তিনজন ছেলে রাখুন, তাহলে সুবিধা হবে, ওরা ওদের কথাগুলো বলতে পারবে। আমার কথা আশা করি সবাই শুনতে পাচ্ছে।
তোমাদের এত তো চিন্তা করার ব্যাপার নেই। দেখো, আমি যখন বলেছি, শোনো, আমি যখন একটা কথা বলেছি, আমি নিজে এসেছি, তখন তোমরা এটা মনে রাখবে, সিস্টেমটা আমাকে ক্লিয়ার করতে হবে, সেটা সুযোগ দেবে। আমি তোমাদের আবেদন করবো, তোমরা এটা উইথড্র করো। জুন মাসে তোমাদের একটা পাঁচজনের কমিটিতে পাঁচজনকে যেটা আপনারা এ করেছেন, মেয়েদেরও ছেলেদেরও নিয়ে নিন, ছাত্রছাত্রীদের নিয়ে এটাকে সর্ট আউট করুন জুনের মধ্যে। Thank you. আমি তোমার বললাম তো, দরকার হলে আমি আমি তোমাদের জন্য অনেকটা এগিয়ে গিয়ে খেলতে পারি, আমি অনেকটা বেড়েও খেলতে পারি, এটুকু নিশ্চিন্ত থাকো। আমি যখন তোমাদের বলছি, আমি যখন আমি তোমাদের যখন আমি যা বলে গেলাম এটুকু আমি জেনে রেখে দিই, আমার জীবনে কথার কোনো দাম কখনো নষ্ট করে দেবো। বললাম তো, ওরা করুক ওদের মতো। তুই যারা অফিসারদের যে কমিটি করে দিয়েছে, স্টুডেন্টরা পাঁচজন থাকবে, তোমাদের এখন চলবে। এবং জুন মাসের প্রথম উইকে যেহেতু ইলেকশন আছে, জুন মাসের প্রথম উইকের মধ্যে আমি আশা করি একটা সর্ট আউট
আমরা ম্যাম একটাই অনুরোধ করতে, ম্যাম একটা অনুরোধ, ম্যাম ম্যাম একটা অনুরোধ করি, একটা চুপ চুপ, একটা অনুরোধ ম্যাম, সব মেনে নিচ্ছি যে জুন মাসই হবে, কিন্তু মিটিংটা যাতে এখন করে আমাদের উদ্যোগ,
বলেই গেলাম তো, তোমরা মিটিংটা এখন থেকেই হবে। পাঁচজন তো অলরেডি আছে মানে অফিসারদের থেকে পাঁচজনকে আমি প্রার্থনাকে বলবো কালকে স্টুডেন্টদের থেকে পাঁচজনকে অ্যাড করবো, তোমরা পাঁচজনের নাম দিয়ে দাও। Thank you.
Ma'am ma'am ওইদিকে চলুন।